চিটার, থাকবে বাটপার, থাকবে বদমাইশ, থাকবে সুদখোর, ঘুষখোর, মানুষ হত্যাকারী, সন্ত্রাসী, থাকবে ইয়াবাখোর, থাকবে সেখানে মদখোর, গাঁজাখোর, ধর্ষণকারী থাকবে। সেই জায়গায় আল্লাহর ওলি থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর ওলির পক্ষে, সেই মুফাসসিরের পক্ষে, সেই কোরআনের হক তাফসীর কারকের পক্ষে কথা বললে আমাদের কি দোষ হবে? আমি বাংলাদেশের সব আলেম ওলামাকে, তাফসীর কারককে বলবো, দলমত নির্বিশেষে এই মাজলুমের পক্ষে আপনারা কথা বলেন, কথা বলেন। আমার মনে হয় সবাই যদি একজোট হয়ে কথা বলতে পারি, আগামী এক মাসের ভিতরে আল্লাহর ওলি তাফসীর মাহফিলে হাজির হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক বলেন? কিন্তু কিছু তাফসীর কারক, কিছু আলেম নামের জালেম তার পক্ষে তো বলেই না, বরং ইঙ্গিত দিয়ে বলে ওরে ওখানেই মেরে ফেলে দাও। আমরা বলবো এক মাঘে শীত যায় না, আরো মাঘ আসবে, সেই দিন দেখা হবে তোমাদের সাথে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, মাজলুমের পক্ষে কে থাকে? আল্লাহর নবী বলেছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহু ওয়া বাইনাল্লাহি লাইসা হিজাব। এ জালেমেরা, মাজলুমের বদদোয়া থেকে নিজেকে বাঁচাও, নিজেকে রক্ষা করো, কারণ সে যখন বদদোয়া করে তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, আল্লাহ পাকের কাছে ডাইরেক্ট দোয়া কবুল হয়ে যায়। দিয়ে বক্তব্য রাখার জন্য আমাদের উপরে নির্দেশ দিয়েছেন কে? জোরে কোন। আল্লাহ পাক বলেন, যাক্কির বিল কোরআন মান ইয়াখাফু ওয়াঈদ ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনুন তানফাউল মুমিনিন। কোরআনে কারীমের সূরা কফ 45 নম্বর আয়াত, সূরাতুজ জারিয়াত 55 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হুজুর হও, ইমাম হও, খতিব হও, মুয়াজ্জিন হও, বক্তা হও, মুফাসসির হও, মুহাদ্দিস হও, যে সাহেবই হও না কেন, আমার ইমামদারদের সামনে বক্তব্য রাখতে হলে বাপদাদার কথা চলবে না, বলতে হবে আমার কোরআন থেকে। যে আলেমেরা কোরআন থেকে বক্তব্য রাখে না, এরা আলেম নামের সবচাইতে বড় জালেম, ঠিক কিনা কও? দুঃখজনক, যারা কোরআনের সহি কথা বলে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? কথা কন। 50 বছর কোরআনের তাফসীর করে 1000-এর মতো লোক মুসলমান হয়ে গেছে। যার ওয়াজ শুনে অনেক বেনামাজি নামাজি হয়েছে, পিতামাতার অবাধ্য সন্তান বাধ্যগত হয়েছে, সন্ত্রাসী অস্ত্র ছেড়ে দিয়ে কোরআন হাতে নিয়েছে। অনেকে কোরআন ধরে তার ওয়াজ শুনে ইসলামী আন্দোলনের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য বাড়িঘর জায়গা জমি ত্যাগ করে, জানের মায়ে ত্যাগ করে শাহাদাত বরণ পর্যন্ত করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে দেশের জন্য উনি ভূমিকা রেখেছেন না রাখেন নাই? কথা কন না কেন?
সেই মানুষটাকে কোরআনের সহি কথা বলার জন্য এই অপরাধে কি তার জেলখানায় থাকার কথা? যেরকম থাকার কথা। চিটার থাকবে, বাটপার থাকবে, বদমাইশ থাকবে, সুদখোর, ঘুষখোর, মানুষ হত্যাকারী, সন্ত্রাসী থাকবে, ইয়াবাখোর থাকবে, সেখানে মদখোর, গাঁজাখোর, ধর্ষণকারী থাকবে। সেই জায়গায় আল্লাহর ওলি থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর ওলির পক্ষে, সেই মুফাসসিরের পক্ষে, সেই কোরআনের হক তাফসীর কারকের পক্ষে কথা বললে আমাদের কি দোষ হবে? আমি বাংলাদেশের সব আলেম ওলামাকে, তাফসীর কারককে বলবো, দলমত নির্বিশেষে এই মাজলুমের পক্ষে আপনারা কথা বলেন, কথা বলেন। আমার মনে হয় সবাই যদি একজোট হয়ে কথা বলতে পারি, আগামী এক মাসের ভিতরে আল্লাহর ওলি তাফসীর মাহফিলে হাজির হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক বলেন? কিন্তু কিছু তাফসীর কারক, কিছু আলেম নামের জালেম তার পক্ষে তো বলেই না, বরং ইঙ্গিত দিয়ে বলে ওরে ওখানেই মেরে ফেলে দাও। আমরা বলবো এক মাঘে শীত যায় না, আরো মাঘ আসবে, সেই দিন দেখা হবে তোমাদের সাথে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, মাজলুমের পক্ষে কে থাকে? আল্লাহর নবী বলেছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহু ওয়া বাইনাল্লাহি লাইসা হিজাব। এ জালেমেরা, মাজলুমের বদদোয়া থেকে নিজেকে বাঁচাও, নিজেকে রক্ষা করো, কারণ সে যখন বদদোয়া করে তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, আল্লাহ পাকের কাছে ডাইরেক্ট দোয়া কবুল হয়ে যায়। আপনারা বলেন, কোরআনের বিধান দিয়ে চোরের বিচার হয়? ধর্ষণের বিচার কোরআন দিয়ে হয়? যার কারণে এই যে আনুষ্কা ধর্ষণ হলো, তার আগে সিলেটের এমসি কলেজে 6 জন নরপশু, মানুষ তো বলি না, অন্যরা তাদেরকে সোনার ছেলে বলে, আমরা বলবো মানুষ নয়, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন না কেন? স্বামীর কাছ থেকে ছিনায় নিয়ে বিবিকে ধর্ষণ করেছে। ঠিক এরকম একটা না দুইটা, শত শত কেস বাংলাদেশে আছে না নাই? অথচ আমরা যখন ধর্ষণ বিরোধী মিছিল করলাম, র্যালি করলাম, দাবি জানাইলাম, তখন সরকার আইন পাশ করলো যে ধর্ষণ যদি কেউ করে প্রমাণিত হয় তাহলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এটা দেওয়া হলো, কিন্তু আজ পর্যন্ত কি ওটা বন্ধ হয়েছে ভাই? যখন বন্ধ হয়েছে হয় নাই কেন? একটাই কারণ, কোরআনের বিধান দিয়ে বিচার না করা পর্যন্ত এটা বন্ধ হবে। কথা সোজা না বাঁকা? কারণ সব দেখা শেষ, এবার হলো আল কোরআনের বাংলাদেশ। সুবহানাল্লাহ। আল কোরআন যেখানে যেখানে আছে সেখানে সেখানে শান্তি আছে। কথা বলেন না কেন? এই মসজিদটা চলে কোন কিতাব দিয়ে?
ঠিক না? এই জন্য মসজিদে প্রত্যেক জুমাত গন্ডগোল হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, চুলোচুলি হয়, কিলে কিলি হয়। কয় নেতার নেতৃত্বে মসজিদ চলে? এক নেতা। সুবহানাল্লাহ। নেতা যখন বলতেছে আল্লাহু আকবার, তার মানে কান ধর, সবাই কান ধরে। কথা কয় না, ধরে না, ধরে না। নেতা খালি তেলাওয়াত চালাচ্ছে, চলতেছে তেলাওয়াত, এক ঘন্টা হয়, মুসল্লিরা খালি স্পেস করে, কিন্তু কেউ আল্লাহু আকবার কর পারে না। যখন ওই টুঙ্কু মৌলবী কবে আল্লাহু আকবার, তখন শৈলী গুলো মাসলাম বাহ, যখন ঠিক না ঠিক। এরপরে ওই নেতা সাহেব আপনাকে যেখানে যেখানে নিয়ে যাবে আপনাকে সেখানে সেখানে যাইতে হবে, ঠিক কিনা? কয় নেতা? এক নেতা। কিন্তু নেতাকে স্বেচ্ছাচারী করা যায় নাই। নেতা যদি আলহামদু সূরা শুরুতেই না পড়ে কয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, অথচ বুখারীর হাদিসে আসছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নামাজ হবে না সূরা ফাতিহা ছাড়া। তখন আপনারা চুপ করুন না। আবারে আমাকে ইমাম সাহেব, কি নাম ওনার? কামাল পাশা, আমাকে ইমাম সাহেব খুব ভালো মানুষ, না কয় আজকে আলহামদুলিল্লাহ কয়নি তো কি হচ্ছে, অন্যদিন কবি। চুপ করে থাকবেন নাকি? কি করবেন আপনারা? বলবেন আল্লাহু আকবার, তাও শোনে না, আল্লাহু আকবার, তাও শোনে না, আল্লাহু আকবার, তাও শোনে না। মাসলায় আসছে তিনবার আল্লাহু আকবার বলার পরেও কামাল পাশা ইমাম সাহেব যদি আলহামদুলিল্লাহ শুরু না করে, যদি নামাজ দৌড়ায় নতুন করে নামাজ শুরু না করে, অথবা ওইটা যদি পরিবর্তন না করে, আপনার পিছনের মুসল্লি যারা মাসলা জানবেন, ইমামের অ্যাসিস্ট্যান্ট হয়েছেন, তাকে ঘাড় ধরে পিছনে নিয়ে এসে ওনাকে সামনে যেতে হবে। এর নাম হলো ইসলাম। জোরে কোন মারহাবা। আর আমাদের দেশের অবস্থা কি? উনি যা বলেন সেটাই আসল, কথা কয় না। এত নেতা এত খেতা, কারু কথা চলে না, উনি সাহেবা যেটা বলবেন ওটাই আসল, কথা কন না কেন? অথচ আল্লাহ নিজে বলেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই পৃথিবীতে মহিলাদের নেতৃত্ব দেবে পুরুষেরা। বিধান কার? আর এখন চলতেছে কার নেতৃত্বের উপরে? কারা? মহিলার নেতৃত্বে পুরুষ চলিতেছে। কথা হাসানা মিশা? তবে এটা অন্য দেশে আছে, আমার দেশে নাই। আছে? এই কথা কইলে দোষ হবে না?
যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। ওই পেন্টাগনে হামলা হলো, দোষীকে না চেনা গেল। পেন্টাগনে হামলা হলো, দোষীকে না চেনা গেল, মুসলমানদের করে দোষী দিল অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। আমরাও সিদ্ধান্ত নিয়েছি, মৌলবাদ বলো, গোড়াবাদ বলো, আগাবাদ বলো, বলতে থাকো, আমরা কোরআনের বাইরে কথা বলিতে পারিব না। যদি কারো গলা কাটা যায় চলে যাক, বুকের উপর দিয়ে গেলে যাক, যার উপর দিয়ে যায় যাক, কোরআনের কথা বলবো, জান আছে আর থাক, যা আছে কপালে হবে কাল সকালে। যেরকম ঠিক কিনা?